নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ মহালয়া। তো মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদেরকে, আর শুভকামনা। তো আজকের থেকে তো দেবী পক্ষ পড়ে গেল। তো এই দেবী পক্ষেতে স্নান দান, দেবীর পুজো করা কিন্তু খুবই একটা মহত্ব আছে। তো বন্ধুরা, আমি ভোরবেলা উঠে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে আর একটা সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, কোথাও একটা যাব সেই জন্য। তো তোমরা বুঝতেই পারছো আমি কোথায় যাব। আমি যাব একটু মায়ের পুজো দিতে। সব সময় দূরে কোথাও যাওয়া সম্ভব না, তো আমাদের এখানে কাছাকাছি একটা মন্দির আছে, সেটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দির। মানে বেশ ভালোই কাছে, তিরিশ চল্লিশ মিনিট মতো লাগে টোটোয় করে গেলে। আর আমি বেরিয়ে পড়েছি সেই চণ্ডীবাড়ি যাওয়ার জন্য। তো যেহেতু আজকে শুভ মহালয়, পিতৃপুরুষদেরকে জল দেওয়ার দিন, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তর্পণ করছে সবাই। আমি যাওয়ার সময় যে পুকুরটা পড়ে ওই পুকুরের পাশে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। তো এইসব ভিডিও করা সবাই পছন্দ করে না, ওই জন্য আমার একটু ভয় ভয় লাগছিল ভিডিওটা করতে, তবু একটু ভিডিও করলাম। তারপরে আমি এই যে দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই একটা পজিটিভিটি আসে দেখবে নিজের মধ্যে, আর খুব পবিত্র। আর সবুজ গাছপালা দেখো চারিদিকে ঘেরা। অবশ্যই অক্সিজেন তো আছেই, মানে অক্সিজেনই অক্সিজেন, এখানে অক্সিজেনের কোনো কমি নেই, আর মায়ের আশীর্বাদেরও কোনো কমি নেই। তো ওই জন্য দেখবে সবাই মিলে এক জায়গায় হয়ে যদি ধর্ম করে তখন প্রত্যেকের মানসিকতা কিন্তু একই থাকে, বা প্রত্যেকের মানসিকতা কিন্তু পবিত্র হয়ে যায়, যার জন্য পুরো মানে মন্দিরটাই। আর যেহেতু মায়ের মন্দির, তো মায়ের মন্দির বলেই কিন্তু চারিদিকে শুধু পজিটিভিটি আর পজিটিভিটি। এমনিতেই তো দেখবে মহালয় মানেই হচ্ছে মহা আলয়, তাই হচ্ছে মহালয়।
মহালয়া আমাদের বাঙালিদের কাছে একেবারে ভিন্ন আবেগ। দেবীপক্ষের সূচনা আর পিতৃপক্ষের সমাপ্তি মিলেই মহালয়। এর সঙ্গে অনেক সুন্দর গল্প জড়িয়ে আছে। তা কথিত আছে, অসুররাজ মহিষাসুর যখন স্বর্গ, মর্ত আর পাতাল সব জায়গায় দাপিয়ে বেড়াতেন লাগলো, তখন দেবতারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কাছে সাহায্য নিতে চাইলেন। তিন মহাদেব তাদের শক্তি মিলিয়ে এক মহাশক্তির জন্ম দিলেন, দেবী দুর্গা। দেবীর সৃষ্টি হয়েছিল মহালয়ের দিনই, তাই এই দিনটিকে দেবীপক্ষ বলে সূচনা করা হয় বা দেবীপক্ষ সূচনা ধরা হয়। জানো তো বন্ধুরা, এই যে চণ্ডীবাড়ি বিপত্তারিণী, এর স্থাপনা কে করেছিলেন? এর স্থাপনা করেছিলেন বাবা দুলাল। তো বাবা দুলাল মাকে স্বপ্নে পেয়েছিলেন, তো সেই থেকেই বাবা দুলাল এখানে মাকে স্থাপনা করেছিলেন। এখানে পৌরাণিকভাবে কথিত আছে যে মায়ের চোখের দিকে তাকিয়ে চাই কিছু চাইলেই নাকি মা সব আশা পূর্ণ করে ভক্তদের। তো মায়ের চোখের দিকে তাকিয়ে, আর সত্যি সত্যি আমি নিজে অনেক অনুভব করেছি এখানে, আমি নিজের অনুভব তোমাদের সাথে শেয়ার করছি। যতবার আমি এখানে এসেছি কোনো মনস্কামনা নিয়ে, ততবার আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। হতে পারে তোমরা এটা গল্প হিসাবে নিতে পারো, কিন্তু বিশ্বাস করো, যারা বিশ্বাস করো, মাকে বিশ্বাস করো, ধর্ম বিশ্বাস করো, তো তাদেরকে এই কথাটাই বলবো, যদি জীবনে কখনো পারো এই চণ্ডী বাড়িতে একবার অন্তত এসো। এসে মায়ের চোখের দিকে তাকিয়ে যদি তোমার কোনো মনস্কামনা থাকে, সে যতদিন পরেই হোক নিশ্চয়ই পূর্ণ হবে। আমার কিন্তু এটা দৃঢ় বিশ্বাস। তার আগে তোমাদের বলে নিই এখানে কিভাবে পুজো হয়। এখানে আসলে অন্তত এইটুকু শিক্ষা প্রত্যেকটা মানুষই পাবে যে মূর্তি পুজো করার আগে, মানে মূর্তি মানে কি আমি এটাই বলতে চাই, কেউ অন্যভাবে নিও না এই কথাটা, মানে যে কোনো কালী মূর্তি হোক বা আমাদের ঘরে যে মূর্তি আমরা পুজো করি, তাদেরকে পুজো করার আগে বাবা মাকে পুজো করা উচিত। এই শিক্ষাটা কিন্তু আমরা এই বিপত্তারিণী বাড়ি থেকে কিন্তু অনেকবার পেয়েছি, আর প্রত্যেক দিন যারা যায় তারাও পায়। কারণ এখানে সবসময় বলা হয় যে মায়ের মুখে মিষ্টি এনে গুজে দিও না, বাড়ির যে মা আছে ওনাকে খাওয়াও।
মায়ের কিন্তু কাপড়ের কোনো প্রয়োজন নেই। বাড়িতে যে মা কাপড় পরতে পারেন না বা তার কাপড়ের দরকার, সেই মাকে কাপড় পরাও। তো অনেকেই আছেন যারা মনে করেন মায়ের মুখে মিষ্টি গুঁজে দিলেই বোধহয় মা খাবেন। মা তখনই খাবেন, নিশ্চয়ই খাবেন, কিন্তু মাটির মূর্তি তখনই স্বীকার করবেন তোমার পুজো, যখন তুমি নিজের মাকে ভালোবাসবে, নিজের মাকে অবহেলা করবে না। বাবা মাকে বাবা মার সেবা করা মন্দিরের পুজোর থেকেও বড় বন্ধুরা, এটা আমি নিজের জীবনে অনুভব করেছি। আর যে কোনো পরিস্থিতির সঙ্গে তুমি মানিয়ে নিতে পারবে। আর মন্দিরের মায়ের আশীর্বাদ তো সারা পৃথিবীর মানুষের দরকার, আমাদের সবার দরকার। কিন্তু তার আগে বাড়িতে যে বাবা মা আছেন তাদের আশীর্বাদ খুব বেশি দরকার। তো তাদের আশীর্বাদ যদি একবার পেয়ে যাও তো জীবনে কেউ তোমাকে সাফল্য হতে আটকাতে পারবে না। তো বন্ধুরা দেখো, জায়গায় জায়গায় তর্পণ হচ্ছে, পূর্বপুরুষদের তর্পণ করছেন, মানে যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, চলে গিয়েছেন, তাদের জন্য তর্পণ করছেন সবাই। আর খুব নিষ্ঠাভাবে সুন্দরভাবে ব্রাহ্মণ দিয়ে আর মানে এটাই ধরে নাও গঙ্গা বা পুকুরের ঘাট বা গঙ্গা যাই বলো না কেন, আর সেখানে এসে তর্পণ করছেন। কিন্তু জানো তো, বাবা মা যখন বেঁচে থাকেন তখন কর্তব্য করা উচিত। আমি বলছি না যে তর্পণ করা উচিত না, অবশ্যই করা উচিত। আর এটা দরকারও আছে, কারণ আমাদের শাস্ত্রে আছে, আমাদের নিয়ম নিষ্ঠাভাবে মেনে এগুলো করলে যারা মারা গিয়েছেন বা তাদের আত্মার শান্তির কামনার জন্য অবশ্যই করা উচিত। কিন্তু আমার মনে হয় না বেঁচে থাকতে যদি সবাই সব নিজের নিজের কর্তব্য পালন করে, তখন যদি এটা কোনো কারণে না করতেও পারো, আমার মনে হয় না যে তার কোনো সাইড এফেক্ট হবে বা বাবা মা অসন্তুষ্ট হবেন। বিপত্তারিণী থেকে বেরিয়ে সোজা চলে এসেছি বাজার কলকাতায়। আমি একা আসিনি, বৌমাও এসেছে আমার সাথে। তো এই যে পুজোর কেনাকাটা করতে চলে এলাম বাজার কলকাতায়। ছেলে অবশ্য মার্কেটে ঘুরতে পছন্দ করে না, ওই জন্য ছেলে আসেনি। আমিও খুব একটা পছন্দ করি তাও নয়, কিন্তু বৌমার সাথে তো আসতেই হবে। তোমরা সবাই দেখেছো বৌমাকে, বৌমা নিতান্ত বাচ্চা মেয়ে, তো ওই জন্য আমিও বৌমার সাথে আসলাম। তো এখানে সারাদিন ঘুরে ঘুরে খুব ক্লান্ত হয়ে গিয়েছি।
কেনাকাটা করার পর চলে গেলাম একটু স্যালুনে। স্যালুনে কেন গেলাম? একটু হেয়ার কাটিং করব বলে। তো বড় বড় স্যালুনগুলো তোমরা দেখেইছো, প্রথমে হেয়ার ওয়াশ করিয়েই তারপরে হেয়ার কাটিং করায়। তো তার জন্য দীর্ঘ সময় বসে থাকতে হলো। তারপরে <laughs> বসার পরে অনেকটা ভিড় ছিল পুজোর সময়, বুঝতেই পারছো। আর তারপরে আমাকে বসিয়ে দিল হেয়ার ওয়াশ করার জন্য। তো আমি হেয়ার ওয়াশ করার পরে কাটিংটা করলাম। তো একটুখানি ক্যামেরা করছিলাম। তো সব জায়গায় আমার একটু ক্যামেরা খুলতেও সংকোচ হয়, কারণ আমি জানি না কে কী মনে করবে বা কারোর কোনো প্রবলেম থাকবে, কেউ বল বলতে পারে আবার কেউ বলতে পারে না, বা মনে মনে একটা অসন্তুষ্ট হয়। তাই আমি একটু ওদের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে আমি কি ভিডিও করতে পারি। তো যেহেতু ওরা আমার জানাশোনা, আমি সবসময় এই স্যালুনে যাই, তো আমাকে বললো হ্যাঁ করতে পারো। তো আমি সুভাষগ্রামে একটা স্যালুনে গিয়েছিলাম, কিন্তু ওখান থেকে আমি কাটিং করিনি। কাটিং করার জন্য আমি একটা অন্য স্যালুনে এসেছি। তো এই স্যালুনটা অনেক বড় স্যালুন, তো ওখান থেকে কাটিংটা করছি। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে সাজুগুজু সাজুগুজু ঠিক নয়, মানে চুলটা কাটনিনি অনেক দিন হয়ে গেছে, মানে এক বছর হয়ে গেছে। গত বছর পুজোর সময় আমি হেয়ার কাট করেছিলাম, তারপর আর কোনো হেয়ার কাটিং করিনি, কারণ আমার মানে খুব হেয়ার ফল হচ্ছে, তো ওই জন্য আমি কোনো হেয়ার কাটিং করিনি। তো এখন করে নিলাম। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমরা দুজনে ট্রেন থেকে নেমেছি, আমাদের দুজনরা মানে ঘুরে ঘুরে কী অবস্থা। তো সবাইকে আজকের মতো শুভ মহালয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।